সুখবর, সুখবর, ভুট্টা চাষি ভাইদের জন্য সুখবর।
সুখবর, ফেয়ার এগ্রো কেমিক্যালসের নতুন হাইব্রিড ভুট্টা বীজ বঙ্গরাজ 8833 বাজারে এসেছে।
সঠিক চাষ, সঠিক পরিচর্যায় ও সঠিক সার প্রয়োগে একরে 180 থেকে 190 মণ পর্যন্ত ফলন হয়।
ফেয়ার এগ্রো কেমিক্যালসের বঙ্গরাজ 8833 ভুট্টা বীজ বাজারের সেরা ভুট্টা বীজ।
ফেয়ার এগ্রো কেমিক্যালসের বঙ্গরাজ 8833 ভুট্টা চাষ করুন, অধিক ফলন ঘরে তুলুন।
লেট জাতের হওয়ায় দেরিতে লাগালেও ফলনের কোনো সমস্যা হয় না।
বঙ্গরাজ 8833 ভুট্টার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল ঝড় ও বাতাসে ভুট্টা গাছ ভেঙে পড়ে না।
ভিতরের শোলা চিকন, লম্বা এবং দানা লম্বা ও চিকন হয়।
রং উজ্জ্বল কমলা বর্ণের হয়।
কাস্টমারকে আকৃষ্ট করে।
একরে 180 থেকে 190 মণ পর্যন্ত ফলন হয়।
মোচার গোড়া থেকে আগা পর্যন্ত দানা পরিপূর্ণ থাকে, তাই ফলন অনেক বেশি হয়।
বঙ্গরাজ 8833 ভুট্টা বীজ কিনুন, অধিক ফলন ঘরে তুলুন।
কৃষকের শতভাগ আস্থা বঙ্গরাজ 8833 ভুট্টা বীজ।
বঙ্গরাজ 8833 ভুট্টা বীজ আপনার এলাকার যে কোনো কীটনাশকের দোকান থেকে।